আসসালামু আলাইকুম, Nusrst Food Kitchen সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আমি বানাবো হচ্ছে খোলসা মাছের ভুনা। এত বড় খোলসা মাছ দেখিনি কোনোদিন, আজকে প্রথম দেখলাম বাজারে নিয়ে এসেছি। আর এটাকে ভুনাও বানিয়ে ফেলেছি। দেখেন দেখতে কতটা সুন্দর হয়েছে। আশা করছি খেতেও ভালো লাগবে। প্লিজ ভিডিওটা দেখবেন।
আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হওয়ার পরে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম যে সরিষা মাছগুলোকে, সেগুলো তেলতে ছেড়ে দিয়েছি ভাজার জন্য। এটা সলসে মাছ বলে। এত বড় সলসে মাছ হয় কোনোদিন দেখিনি, এই জীবনে প্রথম দেখলাম। মাছওয়ালা বলেছে এটা সলসে মাছ। সলসে মাছের মতো দেখতে একদমই সেম। কেউ যদি জানেন এই মাছের নাম কি, কমেন্টে বলে দিবেন।
মাছটার এক পাশ হয়ে গিয়েছে, আমি এখন এগুলোকে উল্টানো দিব আর এক পাশ হওয়ার জন্য। মাছগুলো তো ভাজা শেষ, এখন আমি এগুলো তুলে নেব। একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি ওই তেলের ভিতরে একটু তেল দিয়ে দিয়ে দিয়েছি একটা তেজপাতা এবং দুটো পেঁয়াজ। আপনারা আপনাদের পছন্দ মতো পেঁয়াজটা নিতে পারেন। যেহেতু আমি একটা বোনা বানাচ্ছি, একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। পেঁয়াজটা আমি লাল লাল করে বেরেস্তা বানিয়ে নেব। একদম লাল বানাবো না, লালের সাথে একটু কম সেটাই বানাবো। বেশি লাল হয়ে গেলে কিন্তু তরকারির কালারটা নষ্ট হয়ে যায়, লালচে হয়ে যায়, কালো কালো হয়ে যায়। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে দিয়ে দিব একটা টমেটো কুচি।
টমেটো কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে হালকা করে ভেজে নিব। এখানে আমি টমেটো কুচি দিয়ে একটু ভাজার পর আমি এখানে দিয়েছি আদা বাটা, রসুন বাটা, একটু জিরা বাটা, ধনিয়া বাটা এবং শুকনো মরিচ বাটা। আপনারা চাইলে গুঁড়াও ব্যবহার করতে পারেন। আমার মনে হয় বাটা মশলা দিয়ে ভুনা করলে বেশি মজা হয়। এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর একটু হলুদের গুঁড়া। এটাকে ভালো মতো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। এখানে আমি পানি দিয়ে কষাচ্ছি না, কারণ টমেটো দিয়েছি, টমেটো থেকে পানি বের হবে, সেটা দিয়ে মশলাটা কষানো হয়ে যাবে। চুলাটা জলে দিইনি, একদমই ল করে দিয়েছি যাতে আস্তে আস্তে এটাকে মশলা কষানো হয়ে যায়। এইটুকু পানি দিয়েই দেখতে পাচ্ছেন টমেটোটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এর ভিতর থেকে পানিটাও বেরিয়ে আসছে। এই পানিটুকু দিয়ে মশলাটা কষানো হয়ে যাবে। একটু কষানোর পর টমেটোগুলো দেখেন গলে গিয়েছে, মশলাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। নিচে দেখেন তেলটা ছাড়িয়ে দিয়েছে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি দিয়ে দেবো। আর একটু পানি লাগবে। এখন আমি উপর দিয়ে ভাজা মাছগুলো দিয়ে দিব।
জলটা ফুটে গিয়েছে, এখন আমি দু থেকে তিনটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছি। এখন আমার মাছের ভুনাটা রেডি, খোলসা মাছের ভুনা রেডি। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।